আসসালামু আলাইকুম, welcome to online course. আজকের ভিডিওতে থাকছে খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন অধিদপ্তরের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের চূড়ান্ত সাজেশন। পুরো ভিডিওটি সাজানো হয়েছে বিগত সালের রিপিট হওয়া প্রশ্ন নিয়ে, যেখানে থাকছে কম্পিউটার বিষয়ক জ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি ও গণিত। এছাড়াও আমাদের চ্যানেলে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের চূড়ান্ত সাজেশন এবং প্রাইমারি অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগ পদের চূড়ান্ত সাজেশন দেওয়া হয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। এছাড়া আপনারা কী কী ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
প্রথমে কম্পিউটার বিষয়ক জ্ঞান দিয়ে শুরু করি। তবে বলে রাখি, বিগত যে ডাটা এন্ট্রি পরীক্ষাগুলো হয়েছে সেগুলো পরীক্ষার ভিতরে কম্পিউটারে 30 মার্কস আসছে। 30 মার্কের কম্পিউটার থাকে। পরবর্তীতে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক এবং গণিতে 20 মার্ক, সাধারণ জ্ঞানে অল্প কিছু 5 থেকে 10 মার্ক থাকে। চলুন শুরু করি। DOS DOS কি? উত্তর, ডিস্ক অপারেটিং সিস্টেম। ইহা একটি বর্ণভিত্তিক অপারেটিং সিস্টেম। এখানে অক্টাল শব্দের অর্থ কি বলতে বোঝাচ্ছে? উত্তর, অক্টাল অর্থ 8। PCI এর পূর্ণরূপ কি? PCI এর পূর্ণরূপ হলো পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টারকানেক্টেড। ওয়ার্কশিট কাকে বলে? সঠিক উত্তর, শিটের যে অংশে কাজ করা হয় তাকে ওয়ার্কশিট বলে। কম্পিউটারের মাধ্যমে পারস্পরিক যোগাযোগকে কি বলে? সঠিক উত্তর, নেটওয়ার্ক। বিজয় 52 কে তৈরি করেছেন? সঠিক উত্তর, মোস্তফা জব্বার। CPU এর কয়টি অংশ থাকে? সঠিক উত্তর, 3টি। IBM এর পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। IBM এর সঠিক উত্তর হলো ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। ইমেল এর CC এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর, CC অর্থ কার্বন কপি। কত সালে IBM PC বাজারে আসে? সঠিক উত্তর, 1981 সালে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সঠিক উত্তর, CPU। Print preview এর শর্টকাট কমান্ড কি? সঠিক উত্তর, Ctrl F2।
চতুর্থ প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর হবে মাইক্রোপ্রসেসর। ওয়ার্কশিট কিসের অংশবিশেষ? সঠিক উত্তর ওয়ার্কবুকের অংশবিশেষ। কয় গিগাবাইট সমান 1 টেরাবাইট? সঠিক উত্তর 1024 গিগাবাইট। কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? সঠিক উত্তর হবে ফ্লপি ডিস্ক। MS ওয়ার্ডের Ctrl+End এর কাজ কি? সঠিক উত্তর ডকুমেন্টের ক্ষেত্রে কার্সর চলে আসে লাইনের শেষে। স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রামে মূলত ব্যবহার করা হয়? সঠিক উত্তর অ্যাকাউন্টিংয়ে কাজ করতে। কোনটি অপারেটিং সিস্টেমের কাজ নয়? সঠিক উত্তর হবে ডাটা প্রসেসিং করা। প্রতিটি শব্দ আলাদাভাবে আন্ডারলাইন করার কমান্ড কি? সঠিক উত্তর Ctrl U। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন পরীক্ষা রিপিট হয়, সো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। ডাটাবেজের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ফিল্ড। সঠিক উত্তর হবে ফিল্ড। মেমোরির একক হচ্ছে কি? সঠিক উত্তর বাইট। মনে রাখবেন, বিট এবং বাইট গুলায় ফেলেন না। কত কিলোবাইটে 1 মেগাবাইট? সঠিক উত্তর 1024 কিলোবাইট। কম্পিউটার ভাইরাস এক ধরনের? সঠিক উত্তর ক্ষতিকারক program. Dot matrix printer হলো? সঠিক উত্তর আউটপুট ডিভাইস। MS এক্সেসে ড্যাশ তৈরি করা যায়। সঠিক উত্তর ডাটাবেস প্রোগ্রাম। বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্কে কি বলা হয়? উত্তর world area network. MS Word দিয়ে নতুন ডকুমেন্ট খোলার কমান্ড কি? সঠিক উত্তর file then new then blank document. Mail merge কি থাকে? সঠিক উত্তর টুলসে থাকে। সরি, কোথায় থাকে মাইল মার্জ? কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে কি তৈরি করা হয়? সঠিক উত্তর ডকুমেন্ট। প্লটার হচ্ছে এক ধরনের?
উত্তর, সঠিক উত্তর প্রিন্টার। এটি একটি আউটপুট ডিভাইস, প্লটার একটি আউটপুট ডিভাইস, মনে রাখবেন। বাংলাদেশের প্রথম কত সালে ইমেল চালু হয়? সঠিক উত্তর 1993 সালে। প্রথম আবিষ্কৃত ব্রাউজারের নাম কি? সঠিক উত্তর মোজাইক। 1 + 1 যোগ করলে বাইনারিতে কত হবে? সঠিক উত্তর 1 + 1 = 10। ফ্রন্ট পেজ কিসের জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর ওয়েব পেজের জন্য। নেটওয়ার্ক অপারেটিং সিস্টেম কোনটি? ইউএনআইএক্স। উত্তর, সঠিক উত্তর ইউএনআইএক্স। বাংলা বিষয় জ্ঞান সচরাচর যে পরীক্ষাগুলো হয়েছে বাংলাতে 20 মার্কস করে থাকে। বাংলার যে প্রশ্নগুলো নিয়ে তৈরি করা হয়েছে সবগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা বারবার আসে, এগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। বিজ্ঞান শব্দের বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে বিশেষ। বিশেষ অর্থে উপসর্গের ব্যবহার হয়েছে কোন শব্দটি বিশেষ অর্থে? উত্তর উপভোগ। আর ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে উপকূল, উপসাগর।
আপনি কি বাইরে কাজ টাজ করবেন?
মহিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি?
এই যে একটা ফ্যামিলি
উত্তর মহৎ প্লাস ইমন।
ইউনিটি ইনভেস্ট করে।
সম্বোধনের পর কোন চিহ্ন বসে?
ইউনিটি ইনভেস্ট
সঠিক উত্তর কমা।
হচ্ছে, এখন যদি আপনি ফ্রি থাকেন তাহলে আমি অ্যাড্রেস দিলাম।
পদাশ্রুতি নির্দেশক এর অপর নাম কি? সঠিক উত্তর পদাশ্রিত অব্যয়।
ওনার অফিস তো হচ্ছে যে
সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, আলোচ্য বিষয়?
নটিং করা।
সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনি সংখ্যা কয়টি?
উনি হচ্ছে যে এখন তো যে পূর্ব ছিল, এখন নাই।
সঠিক উত্তর 25টি। সূর্য অস্তমিত হলে যাত্রী দল পথ চলা শুরু করল, এখানে সূর্য কোন ধরনের কর্তা? সঠিক উত্তর নিরপেক্ষতা। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুটি বর্ণ কি কি? সঠিক উত্তর গ, ঐ, ওফ। দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব।
সৌভাগ্যের বিষয় কোন বাগধারার দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর একাদশে বৃহস্পতি। যে ব্যক্তির দুই হাত সমান চলে তাকে কি বলে? সঠিক উত্তর সব্যসাচী। ইংরেজি বিষয় জ্ঞান, এখানে ইংরেজি বিষয় জ্ঞান 20 mark. He has recently parted dash his life. সঠিক প্রিপোজিশন কি হবে? সঠিক উত্তর from. There are too many people dash the bus. সঠিক উত্তর on. Pay the bill today passive করেন। Pay the bill today passive. সঠিক উত্তর let the bill be paid today. At home এর অর্থ কি? সঠিক উত্তর familiar with. Null and void এর অর্থ কি? সঠিক উত্তর cancel, invalid. He went to dash hospital because he had dash heart attack. এখানে আর্টিকেল কি হবে? প্রথমটা নো আর্টিকেল ড্যাশ, নিচেরটা বি নম্বরটা he had a heart attack. Cricket is a kind of play, it is also a kind of insect in house. সঠিক উত্তর হবে lice. Once in a blue moon এর সঠিক বাগধারা, সঠিক প্রিপোজিশন ফ্রেজ কি হবে? উত্তর very rarely. It is a quarter dash 10। সঠিক উত্তর it is a quarter to 10। Sweet dash the uses of adversity. সঠিক উত্তর are. No sooner had I seen the bird dash it flew away. সঠিক উত্তর দেন। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে সর্বোচ্চ 5 থেকে 10 মার্কস থাকে, কোনো ধারাবাহিক নিয়ম নাই। চলুন শুরু করি। বাংলাদেশের সর্বশেষ কোন দল টি-20 ম্যাচ খেলতে আসে? সঠিক উত্তর হবে পাকিস্তান। আফগান সরকারের প্রধান হচ্ছেন কে? সঠিক উত্তর মোল্লা ওমর। স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন কে? সঠিক উত্তর তাজ উদ্দিন আহমেদ। ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? সঠিক উত্তর বিচার ব্যবস্থা। জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে? সঠিক উত্তর লুই আইকান।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যুক্ত হওয়া সর্বশেষ দুটি বিমানের নাম হলো কি? সঠিক উত্তর আকাশতরী ও শ্বেতবালিকা। অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ 2020 এর ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ কে ছিল? সঠিক উত্তর ভারত, চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। করোনা টিকা রেজিস্ট্রেশনের জন্য বাংলাদেশে ব্যবহৃত অ্যাপটির নাম কি? সঠিক উত্তর সুরক্ষা অ্যাপ। গণিত বিষয়ক জ্ঞান। একটি সমান্তর অনুক্রমে পঞ্চম পদটি 18 এবং প্রথম পাঁচটি পদের যোগফল 75 হলে প্রথম পদটি কত? সঠিক উত্তর 12। একটি কোণের মান তার পুরো কোণের মানের অর্ধেক সমান, কোণটির মান কত? উত্তর 30 ডিগ্রি। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? সঠিক উত্তর 21%। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 24 সেন্টিমিটার। 1 থেকে 40 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে? উত্তর 12টি। 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? সঠিক উত্তর 10999। একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 এবং বা 14 বেশি হলে সংখ্যাটি কত? উত্তর 9 এবং 4। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটি লসাগু কত? উত্তর 120। 15টি খাসির মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে 30টি খাসির পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? সঠিক উত্তর 6টি। সুদের হার শতকরা 7 টাকা হলে 650 টাকা 6 বছরের সুদ হবে। সঠিক উত্তর 273 টাকা। এক বর্গ ফুট সমান কত বর্গ ইঞ্চি? সঠিক উত্তর 144 বর্গ ইঞ্চি। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং গসাগু 4 হলে সংখ্যা দুটি লসাগু কত? সঠিক উত্তর 120। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সে পর্যন্ত।